প্রতিবেশী দেশে শনিবার ফের প্রকাশ্যে চলল গুলি। রবিবারও সংঘর্ষে উত্তাল ঢাকা, শাহবাগ, মুন্সিগঞ্জ। নিহত একাধিক। গুলিতে মৃত ছাত্রদলের নেতা মেহেদী হাসান। বাংলাদেশে ফের বন্ধ করা হলো ইন্টারনেট পরিষেবা। 200 ছাত্রের মৃত্যুর প্রতিবাদে মুখরিত ঢাকা। শহীদ মিনারে হাজার হাজার কণ্ঠ দ্বিজেন্দ্র গীতিতে গর্জে ওঠার পাশাপাশি গর্জে উঠেছিল আরও এক স্লোগানে। সেই স্লোগান হল, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চাই। সেই শনিবার থেকেই ফের রক্তাক্ত বাংলাদেশ। দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে অসহযোগ আন্দোলন। জুলাইয়ের শুরুতে মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকার কোটার দাবির বিরোধিতা করে শুরু হওয়া আন্দোলন প্রধানমন্ত্রীর একটি শব্দে উত্তাল হয়ে ওঠে। নিরস্ত্র ছাত্র আন্দোলনে গুলি চালায় সশস্ত্র পুলিশ বাহিনী। ছাত্র আবু সাইদের মৃত্যুতে কেঁপে ওঠে গোটা বাংলাদেশ। আগুন ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমেও। সেই আগুন কিছুটা স্তিমিত হওয়ার আগেই নতুন করে গুলি চলে শনিবার। কুমিল্লা শহরে কোটা সংস্কারপন্থী পড়ুয়াদের মিছিল চলাকালীন হামলায় গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অন্তত ৫ আন্দোলনকারী। সশস্ত্র দুষ্কৃতীদের হামলায় আহত আরও বহু ছাত্র। অভিযোগ, শাসক দল আওয়ামী লীগের যুব সংগঠন যুবলীগ এই হামলা চালিয়েছে। ওই ঘটনার পরে কুমিল্লার চান্দিনায় উপজেলা সহকারী কমিশনারের গাড়িতে আগুন ধরিয়ে দেন মারমুখী আন্দোলনকারীরা। বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলো থেকে পাওয়া তথ্য অনুযায়ী রবিবার মাগুরায় পুলিশ ও আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষে জেলা ছাত্রদলের জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাব্বি নিহত হয়েছেন। রবিবার সকালে ঢাকা ময়মনসিংহ জাতীয় সড়ক অবরোধ করেন বিক্ষোভকারীরা। ফরিদপুরে আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দেন আন্দোলনকারীরা। আন্দোলনে উত্তাল রবি সকাল। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ আন্দোলনকারী পড়ুয়াদের। জামালপুরে সরিষাবাড়ি এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ। উত্তরা আজমপুরে বিক্ষোভকারী পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ। ফরিদপুরে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কার্যালয়ে আগুন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কাউন্সিলরের কার্যালয়ে আগুন। ঢাকার শাহবাগ মোড়ে অবস্থানে হাজার হাজার বিক্ষোভকারী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বন্ধ করা হয়েছে মোবাইল ইন্টারনেট ব্যবস্থা। বন্ধ রয়েছে হোয়াটসঅ্যাপ, ফেসবুকও।